বাবা মায়ের যেমন ছেলে মেয়ে মানুষ করার জন্য একটা দায়িত্ববোধ আছে, কর্তব্য আছে, ভালোবাসা আছে, সেরকম সন্তানদেরও উচিত তার বাবা মায়ের প্রতিও এক রকম দায়িত্ব, কর্তব্য এবং ভালোবাসা থাকা দরকার। এই প্রসঙ্গে নিয়ে একটু অসাধারণ গল্প আজকে আমি তোমাদের কাছে শেয়ার করছি। চ্যানেলে যারা নতুন আছে এবং নতুন যারা আমার গল্প শুনছো, গল্পটি শোনার পরে প্লিজ একটি সাবস্ক্রাইব করতে ভুলবে না এবং লাইক দিয়ে আমার পাশে থেকো। রমাদেবী ছিলেন খুব সুন্দরী একজন মহিলা এবং খুব সম্ভ্রান্ত পরিবারের একজন মেয়ে। তিনি যখন কলেজে পড়তেন, কলেজে পড়তে পড়তে তার সাথে সোমনাথ নামে একটি ছেলের সম্পর্ক তৈরি হয়। সেই সম্পর্ক থেকে শুরু হয় তাদের ভালোবাসা এবং ভালোবাসা অবশেষে বিয়েতে পরিণত হয়। তারপরে তাদের বেশ মহা ধুমধাম করে বিয়ে হয়। বিয়ের কয়েকটা বছর তাদের ভালোই চলছিল, খুব সুখে তারা সংসার যাপন করত। বিয়ের 2 বছর পর তাদের কোল ভরে এলো একটি ছোট্ট ছেলে। সে ছেলে তারা আদর করে নাম রাখলো রিক। সেই রিক যখন প্রায় 7 বছর বয়স, তখন একটা তাদের সংসারে একটা অস্বাভাবিক দুর্ঘটনা ঘটে যায়। সোমনাথের হঠাৎ বাইক চালাতে গিয়ে তার একটা অ্যাক্সিডেন্ট হয়ে যায়। অ্যাক্সিডেন্টের পরে তাকে অনেক জায়গায় নিয়ে যাওয়া হয়, কিন্তু সে কোমায় চলে যায়। সেই কোমা থেকে সে আস্তে আস্তে মৃত্যুর মুখে চলে যায়। হঠাৎ করে এরকম মৃত্যু রমাদেবী কিন্তু সহ্য করতে পারেনি। তার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। সে ভাবছে যে আমার এই 7 বছরের ছেলেটাকে রেখে সে চলে গেল, এখন সমস্ত দায়িত্ব আমার ওপর পড়ল, আমি কি করে ওকে ছাড়া আমার ছেলেটাকে মানুষ করব। কিন্তু ভগবান সবাইকে সহ্য শক্তি তো দেন, তিনিও সেই সহ্য শক্তির বলে তার ছেলেকে তিলে তিলে মানুষ করতে লাগলেন। অনেক চেষ্টা চরিত্র করে রমাদেবী একটি স্কুলে চাকরি জোগাড় করলেন। সেই স্কুলে সে চাকরি করতে গেলে যখন তার সময় হয় সকাল 10টা থেকে, ছেলেকেও সে স্কুলে পৌঁছে দিয়ে আসে এবং পৌঁছে দিয়ে এসে নিজেও সেই স্কুলে চলে যায়। আবার যখন ছুটি হয় ছেলেকে স্কুল থেকে নিয়ে একবারে বাড়ি ফেরে। এইভাবে তাদের চলতো জীবন। আস্তে আস্তে ছেলে বড় হয়, কিন্তু রমাদেবী তিল তিল করে ছেলেকে মানুষ করেন। ছেলেকে মানুষ করার জন্যে তিনি নিজের চেহারা, নিজের রূপচর্চা কোনো কিছুর দিকে আর তাকাতেন না। তার একমাত্র ধ্যান জ্ঞান ছিল ছেলেটাকে কিভাবে বড় করা যায়, ভালো মতো মানুষের মতো মানুষ করা যায়, ভালো মতো শিক্ষা দেওয়া যায়। তিনি স্কুল থেকে এসে বাড়ির সমস্ত কাজকর্ম সেরে আবার সন্ধেবেলায় ছেলেকে নিয়ে পড়তে বসাতেন। কারণ মাধ্যমিক অবধি রমাদেবী ছেলেকে নিজেই পড়িয়েছেন। তিনি একজন শিক্ষিতা মহিলা ছিলেন, যার জন্যে তিনি চাইতেন না কোনো প্রাইভেট টিউটার তার জন্যে থাক। যার ফলে তার সারা দিন কেটে যেত ছেলের পেছনে। ভোর 5টায় উঠে সমস্ত কাজ সেরে ছেলেকে রেডি করে নিজেও রেডি হয়ে চলে যেত তারা স্কুলে।
এইভাবে হতে হতে কখন যে ছেলে বড় হয়ে গেল রমাদেবী বুঝতেই পারল না। এদিকে রমাদেবীর কঠোর পরিশ্রম এবং মাথার চিন্তা নিয়ে সে চেহারা একেবারেই তার ভেঙে গেল। ছেলে একদিন বলল যে, মা, আমি বাইরে পড়তে যাব। সে খুব ভালো ছিল পড়াশোনায়, পড়াশোনায় সত্যি ভীষণ ভালো হয়েছিল। তাই রমাদেবী কঠোর পরিশ্রম করে আরও কিছু কাজ জোগাড় করে যেভাবেই হোক ছেলেকে USA পাঠালো একটি সাবজেক্টের উপর পিএইচডি করার জন্য। সেখানে গিয়ে ছেলে ভালো মতো পড়াশোনা করে ভালো রেজাল্ট করে ভালো কোম্পানিতে একটা চাকরি পেল। চাকরি পাওয়ার পর ছেলের তো আর সময় নেই, সারাদিন সে কাজে ব্যস্ত থাকে। এদিকে রমাদেবী একা একা ঘরের কাজ সামলিয়ে বাইরের কাজ করে সারাদিন তার সময় কেটে যায়। অবসর সময়ে অনেক রাত্রি ছেলেকে একটা ফোন করে, বাবা ভালো আছিস তো, ভালো মতো খাওয়া দাওয়া করছিস তো? একদিন হঠাৎ ছেলে ভিডিও কল করে দেখে তার মায়ের চেহারা সত্যি ভীষণ খারাপ, এমন হয়েছে যেন তার বলিরেখাগুলো স্পষ্ট হয়ে উঠছে মুখে। অথচ একসময় তার মাকে সে কত সুন্দর দেখতে লাগতো। এই কথা ভিডিও কলে তার মাকে বলেছিল। রিক তখন বলেছিল, মা তোমার এত বাজে চেহারা হয়ে গেছে, সত্যি তুমি আমার জন্য কত কষ্ট করেছো, কত কিছু করেছো, তুমি নিজের দিকে আর খেয়াল রাখোনি। রমাদেবী তখন হেসে বলে, না বাবা, থাক ওসব কথা, তুমি বড় হয়েছো, জীবনে অনেক অনেক ইনকাম করছো, এটাই তো আমার লক্ষ্য। তুমি যেন একটি ভালো ছেলে তৈরি হও, এটাই আমি চাই। কিন্তু রিকের মন মাকে দেখে ভীষণ খারাপ। সে ভাবে মাকে কিভাবে ভালো রাখা যায়। অল্প বয়সে মা, আমার বাবা মারা গেল, তারপর থেকে বাবা আমাকে কিভাবে ছেড়ে চলে গেল আর মা আমাকে কিভাবে মানুষ করলো। সত্যি মার এই অপূরণীয় দান আমি কোনোদিনও ভুলতে পারবো না। এসব চিন্তাভাবনা করে আর ছেলে চাকরি করে। একদিন সে মাকে ফোন করে বলল যে, মা আমি চলে যাই দেশে, কারণ তোমাকে একা রেখে আমি থাকতে পারছি না। তোমার এই চেহারা এত খারাপ লাগছে, আমার মনে আমার কাজে একদম মন বসছে না। কিন্তু রমাদেবী নাছোড় বান্দা। সে বলল, বাবা তুই এখানে এসে কি করবি, কি এমন চাকরি পাবি? আর চাকরি মানেই তো প্রচুর চাপ, সেখানে সম্মানও নেই। আর তোর ওখানে যেমন সম্মান, সেখানে তোর অর্থটাও বেশি, সুতরাং এখানে এসে তো লাভ নেই। এর তো আমি এখানে বেশ ভালো আছি। এই যে আমার বান্ধবী সুতপা, ও তো রোজ আসে। তারপরে জানিস তো আমি এনজিওতে যোগ করেছি, সেখানে আমি নানান ধরনের প্রতিষ্ঠানে যোগদান করি। আমাদের টিভিতে আমাদের অনেক প্রোগ্রাম হয়, আমাদের দেখায়। বাবা আমি খুব ভালো আছি, তুই কিন্তু এরকম করিস না। কিন্তু ছেলের মন আর মানে না। ছেলে বলে যে, মা তুমি যেন ভালো থেকো, আমার একটু ভালো লাগে না তোমাকে ছেড়ে থাকতে।
এদিকে পাড়ার লোকের কানা ঘুষো, তারা ভাবে ছেলে সেই যে চলে গেল রমাদেবীকে ফেলে, ছেলে তো আর আসলো না। কেউ বলে ছেলেটা ভীষণ স্বার্থপর, আবার কেউ বলে ছেলেটা ভীষণ পাজি, মার জন্যে একটুও তার মায়া দয়া নাই, সেই যে চলে গেল আর এলো না। মানুষের মুখ বন্ধ করবে কি করে? কিন্তু মায়ের প্রতি ছেলের যে দায়িত্ব কর্তব্য সেটা কিন্তু ছেলে সব সময় অটুট রাখে। সারাদিন পরে মাকে একটি ফোন তার করতেই হবে এবং ভিডিও কলও করতে হবে, না হলে তার ছেলের চোখে ঘুম আসে না। কারণ ছেলে তো দেখেছে মায়ের কষ্ট, বাবা চলে যাওয়ার পরে মা কি হাড় ভাঙা পরিশ্রম করে তাকে মানুষ করেছে। তারপরে একদিন তার মা তার রিককে বলল যে বাবা, তোর তো বিয়ের বয়স হয়ে গেছে, তুই এবার একটা বিয়ে টিয়ে কর, বল না তুই কি কোনো মেয়েকে ভালোবাসিস? তখন রিক মুখ লাল হয়ে গেল। সে বলল, মা সত্যি তুমি আমার মনের কথা বলেছ। আমাদের কোম্পানিতে একটি বাঙালি মেয়ে চাকরি করে, দেখতে এত সুন্দর, শুধু সুন্দর দিয়ে কী হবে বলো, তুমিও তো সুন্দর ছিলে, অথচ তোমার মনটা কত ভালো ছিল, ঠিক তোমার মতোই একটি মেয়ে পেয়েছি, তুমি যদি বলো তাহলে আমি নিশ্চয়ই বিয়ে করব। এ কথা শুনে রমাদেবী ভীষণ খুশি। সে বলল, কিন্তু বাবা বিয়ে করতে হলে তো তোকে দেশে আসতে হবে। তখন সে বলল, অবশ্যই আসবো, তোমাকে ছাড়া আমি বিয়ে করব। তুমি আমার বিয়ের সামনে থাকবে, নিজে হাতে আমার বউকে বরণ করে তুমি ঘরে তুলবে। এই কথা শুনে রমাদেবী খুব খুশি। তারপর রমাদেবী একদিন খবর পেল তার ছেলে দেশে ফিরে আসবে এবং সেই মেয়েটিও চলে এসছে। তারপরে মহা ধুমধামে ছেলের বিয়ে দিল এবং বিয়ে দেওয়ার পরে ছেলে মাকে বলল, মা তুমি অন্তত 6 মাসের জন্য আমাদের সাথে চলো, তারপরে আবার তোমাকে ফিরিয়ে দেবো দেশে, কারণ ওখানে তো বেশি দিন রাখা যায় না। রমাদেবী এই কথায় সে রাজি হয়ে গেল। সে তখন ছেলের সাথে ফ্লাইটে করে চলে গেল সে ছেলের দেশে USA। সেখানে গিয়ে তাদের সুখের সংসার সাজিয়ে দিয়ে যখন আবার সময় হলো, রমাদেবী আবার ফিরে এলো নিজের দেশে। তাই বলছি, ছেলেকে এত কষ্ট করে মানুষ হয়ে, কেউ বা হয় পড়াশোনায় খুবই ভালো, মানুষের মতো মানুষ হয়, আবার কেউ অমানুষ তৈরি হয়। কারণ পড়াশোনায় ভালো হলে কী হবে, তার মানসিক চরিত্র যদি অমানুষ হয় তাহলে কিন্তু সেটা কখনোই ভালো নয়। কিন্তু এক্ষেত্রে উল্টো, রিক হয়েছে একদম মানুষের মতো মানুষ হয়েছে, তার মধ্যে অমানবিকতা, অমানুষের কোনো চিহ্নই নেই। সে মাকে দেখেছে এত কষ্ট করে তাকে মানুষ করতে, সেই জিনিসটা কিন্তু তার মনে গেঁথে আছে। তাহলে বন্ধুরা, আজকে আমার গল্পটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে এবং খুব বেশি করে শেয়ার করে দেবে, কারণ অনেক ছেলেমেয়েরা আছে তাদের ইচ্ছে থাকলেও কিন্তু বাবা মায়ের সাথে যোগাযোগ করতে পারে না। আবার অনেক ছেলেমেয়ে আছে তাদের অনেক সুযোগ থাকতেও তারা এমন হয়ে যায় তারা যেন বাবা মাকে চেনেই না।
এই জন্যে বলছি, গল্পটা খুব বেশি করে শেয়ার করে দেবে। যাদের এরকম অবস্থা তাদের মনে হয়তো একজনার মনে এই গল্পটা দাগ কাটবে। তাহলে আজকে আমি আসি, টাটা।